জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার চব্বিশ সালের শেষ মাস তথা ডিসেম্বর মাসটি কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে আসতে চলেছে গ্রহগতির কি কি পরিবর্তন, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। দু হাজার চব্বিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর মাসের গুরুত্ব কিন্তু মীন রাশির জন্য অনেকটাই বেশিভাবে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে মীন রাশির সাপেক্ষে শুক্র এবং সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। সূর্যের প্রভাবে মীন রাশির মানুষেরা পয়লা ডিসেম্বর থেকে মোটামুটিভাবে আঠাশে ডিসেম্বর তারিখের মধ্যে আপনাদের জীবনে উন্নতির ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসছে। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থভাবে, স্বাস্থ্যভাবে এবং সন্তানদের ঘরে দৃষ্টি প্রদান করছেন। অন্যদিকে আপনার চতুর্থপতি, একাদশপতি মঙ্গল এবং শুক্র সপ্তমভাবে বিরাজ করতে যাচ্ছে, যার কারণে মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, মনোমালিন্য, অশান্তি এই সমস্ত কিছু ভোগ করলেন, সহ্য করলেন, কষ্ট পেলেন, সেই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে অনেকটাই স্টেবিলিটি বৃদ্ধি পেতে বা শুভ পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে গ্রহগতির অবস্থান এই ডিসেম্বর মাসটিতে তিনশো তিরিশ ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং এই সময়কালের মধ্যেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের গোচরের সাথে সাথেই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কর্মক্ষেত্রের নিরাপত্তা, স্থিতিশীলতা, কর্মপ্রাপ্তির পথে একটা প্রবল সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। অন্যদিকে কাজের জায়গায় যে প্রেশারগুলি চলছিল সেই সমস্ত জায়গাটা পুনরায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে এবং কিছুটা এগিয়ে যাবার পথে শুভ পরিবর্তন কিন্তু মীন রাশির সাপেক্ষে আবারও একবার আসতে চলেছে। ইতিমধ্যেই মীন রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা শনি দু হাজার চব্বিশের প্রথম লগ্ন থেকে বেশ কিছুটা নিচস্থভাবে থাকার ফলে আপনাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা, অফিসে, সমাজে, সংসারে শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়ে গিয়েছিল। এরই পাশাপাশি শরীরের অবস্থাও মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা যাচ্ছিল। অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে সঠিকভাবে জমিয়ে রাখা বা সঠিক খাতে ব্যয় করার যে পরিস্থিতি, সেইটা কিন্তু মাঝে মধ্যেই মীন রাশির ক্ষেত্রে ব্যাহত হতে দেখতে পাওয়া যাচ্ছিল।
তবে এরপর থেকে সূর্যের প্রভাবে মীন রাশির মানুষরা আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শেষ সপ্তাহ এই সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু উন্নতি করার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। অর্থ ভাগ্যটা পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। সে আপনি যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, ইঞ্জিনিয়ার হন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, ইঞ্জিনিয়ার হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে online business, nursing, police force বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত থাকুন না কেন, প্রত্যেকটি জায়গায় অর্থনৈতিক দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের অনেকটাই শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে কাজের জায়গায় বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদ প্রাপ্তির পথে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই মোটামুটিভাবে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকেই কিন্তু অনেকটা স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আগত সময়কালের মধ্যে আপনাদের একাদশপতির পঞ্চমে দৃষ্টি প্রদান করার সাথে সাথেই আপনার হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক পড়াশোনার জায়গায় অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছেন, সায়েন্স, আর্টস, কমার্স কিংবা কোনো ম্যানেজমেন্ট লাইনে পড়াশোনা করছেন, কোনো এক্সাম বা কম্পিটিশানমূলক এক্সামের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আগত মাসটিতে বা আগত সময়কালটিতে যদি কোনো প্রকার কম্পিটিশানমূলক পরীক্ষায় বসেন তো সেই জায়গা থেকে একটা জয়লাভ করার পথে শুভ পরিবর্তন কিন্তু মীন রাশির ক্ষেত্রে অবশ্য অবশ্যই থাকবে। কেননা এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল চাকরির পরীক্ষায় বসছেন, কম্পিটিটিভ এক্সামে বসছেন, ইন্টারভিউয়ে বসছেন, শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার, কখনো কখনো পয়েন্ট নাম্বারের জন্য আপনারা হোক বা আপনার সন্তানরা হোক বাদ চলে যাচ্ছিলেন। তবে এরপর সেই জায়গা থেকে কিন্তু আপনার রাশি সাপেক্ষে অনেকটা শুভ পরিবর্তন আসছে। আগত সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশানমূলক পরীক্ষায় বসেন, ইন্টারভিউয়ে বসেন, অনেকটা শুভ ফলাফল কিন্তু এরপর মীন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। এরই পাশাপাশি একাদশপতি পঞ্চমের দৃষ্টি প্রদানের সাথে সাথেই আগামী সময়কালটা দশই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা পরিপূর্ণতা লাভ করতে চলেছে মীন রাশি বা তাদের সন্তানেরা বা তাদের ফ্যামিলি মেম্বাররা। চাকরি সূত্রে, কর্মসূত্রে কিংবা পড়াশোনা সূত্রে বিদেশ যাত্রার পথে, প্রবাসে যাওয়ার পথে অনেকটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনাদের এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও, বাইরের রাজ্যে বা বাইরের দেশে হলেও কিন্তু চাকরি প্রাপ্তির পথে অনেকটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে পঞ্চমপতি সপ্তমের দৃষ্টির সাথে সাথেই রিলেশনশিপের জায়গায় আসছে বড়সড় পরিবর্তন, পূরণ হতে চলেছে অধরা অপূর্ণ স্বপ্ন, হতে চলেছে বাস্তবায়িত।
আগত সময়কালের মধ্যে যারা কোনো জায়গায় প্রেমের জালে জর্জরিত রয়েছেন, প্রেম সংক্রান্ত বিষয়ে প্রচুর কষ্ট, প্রচুর সমস্যায় ভুগেছেন, কিংবা প্রেমের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে প্রেমের জায়গায় বাধা হচ্ছে, সেই তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বন্ধুবান্ধবী, হতে পারে পরিবারের কোনো মানুষজন, কোনো গুরুজন, যাদের কারণে প্রেমের জায়গায় সমস্যা, প্রেমের জায়গায় প্রবলেম চলছিল, সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর মাসে প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষত মীন রাশির পূর্ব ভাদ্র বা উত্তর ভাদ্র কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে প্রেমের জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে রেবতীর ক্ষেত্রে এবং উত্তর ভাদ্র নক্ষত্রের ক্ষেত্রে ডিসেম্বর মাসে আপনার রাশির ক্ষেত্রে বিবাহের যোগাযোগ কিন্তু শুভ পরিবর্তন আসছে। পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বিবাহের পথে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে চরমতম উন্নতি আসছে। পূর্ব ভাদ্র, উত্তর ভাদ্র কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে কিছু প্রবলেম, কিছু ডিস্টার্ব সমস্যা মাঝে মধ্যেই চলছিল দু হাজার চব্বিশ সালে। এমন এমন জায়গায় দেখা যাচ্ছিল বিবাহের কথাবার্তা ঠিকঠাক হয়ে গিয়েও কিন্তু শেষ মুহূর্তে ভেস্তে যাচ্ছে, কিংবা অনেক ক্ষেত্রে বিবাহ হয়ে গিয়েও দাম্পত্যে কলহ দেখা দিচ্ছে। সেই সমস্ত জায়গায়, সেই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে অনেকটা শুভ ফলাফল এরপর কিন্তু মীন রাশির জন্য বয়ে নিয়ে আসতে চলেছে। অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের জীবনে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো এরপর আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জায়গায় অনেকটা শুভ পরিবর্তন কিন্তু থাকতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। এতদিন ধরে যদিও কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করেছেন সম্পর্কের জায়গায়, দাম্পত্যের জায়গায়, কেননা এই মুহূর্তে এরপর শুভ পরিবর্তনটা কিন্তু অবশ্য অবশ্যই পরিবর্তন হচ্ছে। গ্রহগতির পরিবর্তনের কারণে মীন রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা কোনো জায়গায় মানসিক প্রেশার নিয়েছিলেন তারা মানসিকভাবে এরপর তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় অর্থকরী বিষয়ে আপনি আটকে গিয়েছিলেন, কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, তা চাকরির সূত্রে, ব্যবসা সূত্রে বা যে কোনো যে কোনো পারপাসে যেই জন্য দিয়েছেন সেই কাজটা তো পাচ্ছেনই না, টাকাটাও ফেরত পাচ্ছেন না। এরপর লক্ষ্য করতে পারবেন গ্রহগতির পরিবর্তনের কারণে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে আপনাদের সেই হারানো টাকাগুলি বা কাজের ক্ষেত্রে একটা স্টেবিলিটি বৃদ্ধি পাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন, ফেঁসে গিয়েছিলেন মোটা অঙ্কের বিনিয়োগ করে, সেই জায়গায় অর্থকড়িগুলি কিন্তু এরপর রিটার্ন পেতে পারেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন। এরই পাশাপাশি যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারাও কিন্তু এই সময়কালের মধ্যে মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে এরপর আপনারা সঠিক জায়গায় সঠিকভাবে নিয়ে যেতে পারবেন।
যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা বা কোনো পুলিশি হয়রানির জালে কিছুটা দ্বিধাগ্রস্ত, কিছুটা সমস্যায় পড়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে সেই জায়গা থেকে অনেকটা শুভ পরিবর্তন, শুভ ফলাফল কিন্তু পেতে চলেছেন। মামলা মোকদ্দমার জায়গাটা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে চাইছিলেন এর একটা শুভ মুক্তি করতে, সেই জায়গাটা থেকে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। দাম্পত্যের জায়গায় পরিবর্তন আসছে। দাম্পত্য ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেইগুলি এরপর সমাধান করুন, দেখবেন গ্রহগতির যে পরিবর্তন এই সময়কালের মধ্যে আপনারা চাইলে কিন্তু এগুলি মিটিয়েও ফেলতে পারবেন। এরই পাশাপাশি আপনার জীবনসঙ্গীর যদি শারীরিকভাবে কোনো সমস্যা চলছিল সেই জায়গার অনেকটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তবে চতুর্থ পতি নিচস্থভাবে থাকার কারণে ডিসেম্বর মাসের শেষের দিকটা মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে মিনের ক্ষেত্রে। এবং যেহেতু চতুর্থ পতির অষ্টমে দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকছে, যার ফলস্বরূপ মানসিকভাবে টেনশন এবং পরিবারের কারণে কিছু বাড়তি খরচ সেটাও কিন্তু এই সময় মীন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যেতে পারে। তাই এই মুহূর্তে মীন রাশিকে সবথেকে যেটা করণীয় বলে মনে করা হচ্ছে, পরিবারের মানুষজনদের স্বাস্থ্যগত সমস্যা চললে, নিজের কোনো স্বাস্থ্যগত সমস্যা চললে বাড়ির সদর দরজায় এক মুঠা সরিষা ছড়িয়ে দিন, দেখবেন স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা থাকলে অনেকটাই মিটে যাবে, স্বাস্থ্যগত সমস্যা থেকে মুক্তি পাবেন। এরই সাথে সাথে মীন রাশি ও লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনিও কিন্তু দীর্ঘ বেশ কিছু সময় পর আবারও আপনার রাশি সাপেক্ষে সরল গতিতে শুভ গতিতে ফিরতে চলেছেন, যার কারণে রাশিপতি ও লগ্নপতির একটা সাপোর্ট এবং সহযোগিতা সেটা কিন্তু এরপর মীন রাশির মানুষরা পাবেন, যার মারফত চাকরি প্রাপ্তির জায়গায়, চাকরিতে উন্নতি প্রাপ্তির জায়গায়, বেতন বৃদ্ধির জায়গায় কিংবা সংসারে সমাজের আয় উন্নতি প্রাপ্তির জায়গায় মীন রাশির জাতক জাতিকারা অনেকটাই শুভ পরিবর্তন প্রাপ্ত করতে চলেছেন। যারা অফিসে বা সংসারে সমাজে কোনো জায়গা থেকে শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, তাদের এরপর সেই জায়গার শত্রুদের পরাজিত করে অনেকটাই এগিয়ে যাবার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। তবে যেহেতু রাহু মীন রাশির দ্বাদশে এখনও বেশ কিছুদিন অবস্থান করছে, মোটামুটিভাবে দেখতে গেলে ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে কোনো ব্যক্তির দ্বারা আর্থিকভাবে প্রতারণার দিক থেকে নিজেকে এই সময়টা তাই বাঁচিয়ে চলতে হবে, সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে চিন্তা চর্চা করে। এরই পাশাপাশি আগত সময়কালের মধ্যে রাহুর পক্ষ থেকেই আপনাদের ইলেভেন্থ হাউসের দৃষ্টি প্রদান করার কারণে lottery, share market, online business, mutual fund বিজনেসের জায়গাটা কিন্তু অনেকটাই স্টেবিলিটি বৃদ্ধি পাবে। কেননা রাহু আর যাই হোক একাদশে রাহুর দৃষ্টি মানেই অর্থনৈতিক দিক থেকে, ব্যবসার দিক থেকে এবং অনলাইন বা লটারির দিক থেকে অনেকটা পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসে।
আপনারা যদি লটারি কাটেন এই সময়কালের মধ্যে আপনাদের শুভ সংখ্যা হলো লটারি কাটার তিরানব্বই, বাইশ, একান্ন, উনসত্তর, তেষট্টি, বিয়াল্লিশ, পঞ্চান্ন, নিরানব্বই, অষ্টআশি, চোদ্দো, চব্বিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য সাত। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কালটা শুভ পরিবর্তন আসছে। এই মাসটিতে আপনার শুভ সময় হলো সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সন্ধ্যা দশটা বেজে আটত্রিশ।